আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে মেকআপ বক্সের সবগুলো কালেকশন, কিছু ইউনিক প্রোডাক্টের কালেকশন নিয়ে আসলাম মেকআপ বক্সের। বিশেষ করে যারা বিয়ের কনেকে দেওয়ার জন্য মেকআপ বক্স খুঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে কিংবা ভালোর মধ্যে কোয়ালিটিফুল মেকআপ বক্স, সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। প্রত্যেকটা দেখাবো আমি আজকে আপনাদেরকে। আমার হাতের সামনে অনেকগুলো মেকআপ বক্স আছে। তো এটা হচ্ছে সবচাইতে ফেমাস, আমার দোকানের মধ্যে সবচাইতে বেশি সেল হয় এই বিটকেস মেকআপ বক্সটা। তো দুইটা শ্যাডো তুলে নিচে পড়ছে, আমি ওটা পরে তুলবো। আমি আগে আপনাদেরকে খুলে দেখাই সুন্দর করে। এটার মধ্যে নেল পালিশ আছে, মাস্কারা আছে, লুজ পাউডার আছে, ফাউন্ডেশন আছে, দেন হচ্ছে আপনার শ্যাডো আছে, ফেস পাউডার আছে, লিপস্টিক আছে, মেকআপ টুলস আছে, সবগুলো আছে। তো এই যে মেকআপ বক্সটার মধ্যে লিপস্টিক আছে দুইটা দুইটা চারটা দুই পাশে, তারপর হচ্ছে চারটা লিপস্টিক, লিকুইড লিপস্টিক আছে, প্লাস ফাউন্ডেশন আছে, ফেস পাউডার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মেকআপ বক্স একটা। এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাই। তো এই যে মেকআপ বক্সটার যে বক্সটা, এটা কিন্তু খুবই বড় একটা বক্স। এই যে আমি, আপনারা যারা কিনছেন অবশ্যই জানেন আমি আগের প্রাইসেই রাখতেছি, এটা দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হচ্ছে এটার বর্তমান প্রাইস। তো বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমার কাছ থেকে মেকআপ বক্স নেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তারা বিশ্বাস করে যে প্রোডাক্টগুলো আমার থেকে নেন, অবশ্যই আমি তাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি এবং সবার ফিডব্যাক ভালো পাই আলহামদুলিল্লাহ। আর দেশের মধ্যে যারা নেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা নেন বলে আমি এতগুলো প্রোডাক্ট সুন্দরভাবে সেল করতে পারি আপনাদের কাছে। আপনাদের বিশ্বাস করার জন্য ধন্যবাদ। তো আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে আপনারা অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো এটা হচ্ছে ফুল মেকআপ বড়টা, এটা কিন্তু খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এটার মধ্যে আই শ্যাডো, ফেস পাউডার সবগুলো আছে, ব্লাশন আছে, ফেস পাউডার আছে, ব্লাশন আছে, আই শ্যাডো আছে, নেল পলিশ আছে, মিনি একটা লিপস্টিক আছে, মাস্কারা আছে। এটার বক্সটাও খুব সুন্দর। এটা হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা, একেবারে হোলসেল এক হাজার টাকা এটার প্রাইসটা। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের নিজেদের দিতে হবে। যদি বলেন যে ডেলিভারি চার্জ সহ রাখেন, হবে না, কারণ আমি শুধু প্রোডাক্টের দাম বলি আপনাদেরকে, ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর যা বলি সবগুলো ফিক্সড প্রাইস, পরবর্তীতে দাম কমানোর কোনো অপশন নাই আমার কাছে। তো এটা এক হাজার টাকা ফুল মেকআপটা বড়টা। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের জন্য যে সবচেয়ে কোয়ালিটি ফুল একটা মেকআপ বক্স, সেটা হচ্ছে মিস রোজের মেকআপ বক্স। আমার হাতে এখন মিস রোজের মেকআপ বক্সটা, এটার আই শ্যাডোগুলো খুবই ইউনিক, নুড কালার। আপনারা যারা বেসিক মেকআপ করেন সবগুলো আইশ্যাডো, এগুলো খুব স্ট্যান্ডার্ড আইশ্যাডো প্লেট। সাদা বক্সের এই মিস রোজ মেকআপটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মধ্যে ব্লাশ অন, আইশ্যাডো, তারপর হচ্ছিল ফেস পাউডার, লিপস্টিক সব দেওয়া আছে এটার মধ্যে, গ্লিটার। আমি ক্লোজ করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা বিটকেস মেকআপ বক্স, ছোটোর মধ্যে খুবই সুন্দর। খুললে একেবারে বড় হয়ে যাবে আর অফ করলে একেবারে ছোট হয়ে যাবে। তো খুবই সুন্দর মিসেস মেকআপ বক্স। এটার প্রাইসটা কিন্তু শুধুমাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা এটার প্রাইস। আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি আবার। খুবই সুন্দর সিম্পলভাবে ওপেন করা যায়। চারটা ফেস পাউডার, দেন হচ্ছে আইশ্যাডো, ব্লাশন, নিচে মেকআপের তুলি, তারপর হচ্ছে লোকে আপনার শ্যাডো প্যালেটগুলো, যে চারটা চারটা কালার আছে লাইট ডিপ, সব স্কিনের জন্য। বিয়ের জন্য নিলে একেবারে পারফেক্ট একটা মেকআপ বক্স। আর ভালোর মধ্যে এটাই সব মানে খুব সুন্দর একটা মেকআপ বক্স এটা। আঠারোশো টাকার মধ্যে এমন মেকআপ বক্স পাওয়া খুবই মুশকিল। লিপ লাইনার আছে, মাস্কারা আছে, লিপস্টিকগুলো সব কিন্তু ব্যবহার করার মতো লিপস্টিক, প্রত্যেকটা কালার সুন্দর, skin colour plus red colour. Extra আপনাদের লিপস্টিক কিনতে হবে না, বিয়ের করার জন্য নিতে চাইলে এটার মধ্যে খুব সুন্দর তিনটা লিপস্টিক আছে। আমি সার্চ করেও দেখাবো আপনাদেরকে লিপস্টিকটা। অবশ্যই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সোয়াচ করে দেখাচ্ছি, দেখছেন লিপস্টিকটা কিন্তু অসাম একটা লিপস্টিক। মানে এরকম প্রাইসের মধ্যে তিনটা লিপস্টিক এক্সট্রা কিনতে গেলে আপনাদেরকে একশো পঞ্চাশ করে চারশো পঞ্চাশ টাকা চলে যাবে। তার মধ্যে আরও কত জিনিস তো এখানেই আছে। আইশ্যাডোর কালারগুলো দেখছেন খুবই সুন্দর। তো মিসোজের মেকআপ বক্সটার দাম হচ্ছিল গিয়ে শুধুমাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় আপনারা পাচ্ছেন মিসোজের মেকআপ বক্স। তারপর আমি দেখাবো ওইটারই সেম, এটা হচ্ছে আপনার একটু কালারফুল, ওইটার চাইতে একটু আর একটু নিম্নমানের আর কি প্রাইসের দিক দিয়ে, কিন্তু প্রোডাক্ট হচ্ছে আপনার প্রোডাক্ট কোয়ালিটি একটু ডিফারেন্স আর প্রাইসটাও কম। এটা পনেরোশো টাকা, তিনশো টাকা ডিফারেন্স। এটা হচ্ছে আপনার কালারফুল আর ওটা হচ্ছে নুড কালার। যারা আপনার অনেক কালারফুল আইশ্যাডো ইউজ করে তাদের জন্য এটা, কারণ এটা যে আপনার মেকআপ তুলে এই যে চোখে গ্লিটার দেওয়া আছে এটার মধ্যে, ওটার মধ্যে কিন্তু শ্যাডোই দেওয়া আছে। এটা চোখের গ্লিটারটা দিছে প্লাস ব্লাশন দিছে, ফেস পাউডারও চারটা আছে, মানে ওইটার মতোই সেম, শুধু প্রাইসের দিক দিয়ে ডিফারেন্স আর কালারগুলো, কারণ ওইটাই যে কালারগুলো দিছে ওইগুলো একটু খুবই ইউনিক, ওই সব কালার সবটার মধ্যে থাকে না। অনেক আপুরা ওইটা ইউজ করে, অনেক আপুরা এটা ইউজ করে, এই জন্য দুই রকমের আনা হয়েছে। এটারও লিপস্টিকটা খুবই ভালো, কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। অবশ্যই অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় আমরা অর্ডার নেই। একশো বিশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে সত্তর টাকা। খুব সুন্দর একটা মেকআপ বক্স, এটা হচ্ছে কিস টাচের, পনেরোশো টাকা এই মেকআপ বক্সটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো পনেরোশো টাকার মেকআপ বক্সটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখালাম এবং আঠারোশো টাকারটাও দেখালাম। এগুলো হচ্ছে ছোটো মাপের মেকআপ বক্স, যারা বাচ্চাদেরকে গিফট করতে চান কিংবা এগুলো অনেক সময় অনেক বিয়ের মধ্যে দিয়ে দেয়, ছোটোখাটো একটা অনুষ্ঠান হইলে আপনারা এগুলো আপনারা দিতে পারবেন। এটা লাভ সিস্টেমের একটা মেকআপ বক্স, খুবই সুন্দর। আমি ওপেন করে দেখাচ্ছি, সিম্পলভাবে ওপেন হয়, শুধু ঢাকনাটা তুললেই পুরোটা মেকআপ বক্স বের হয়ে যাবে।
খুবই সিম্পল। শ্যাডো আছে, ফেস পাউডার আছে, ব্লাশন আছে, তুলি আছে, খুবই সিম্পলের মধ্যে। ওয়েট খুবই হালকা এটার। মেকআপ বক্সটাও খুব সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো। এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে কচ্ছপ টাইপের মেকআপ বক্স, আমরা এটাকে অটো মেকআপ বলে থাকি। এটাও খুব সুন্দর, আমি দেখাচ্ছি ওপেন করে আপনাদেরকে। এটা হচ্ছে আপনাদের একটা সুইচ চাপ দেবেন, শুধু একটা বাটন আছে এটার মধ্যে, এই যে বড় বাটনটা চাপ দিলেই এটা পুরো মেকআপ বক্স বের হয়ে আসবে। এটাও খুব সুন্দর, দুইটা ফেস পাউডার, ব্লাশ অন দেওয়া আছে এটার মধ্যে, শ্যাডো প্যালেট, শ্যাডো তো আছেই, মিরর আছে, খুব সুন্দর। ওটা চাপ দিলে পুরোটা অফ হয়ে যাবে, আর সুইচ বাটনটা শুধু এই বাটনটা ক্লিক করলেই আবার পুরোটা মেকআপ বক্স খুলে যাবে। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় অর্ডার করতে পারবেন। আরও একটা মেকআপ বক্স আপনাদেরকে আমি দেখাবো এটার পরেই। এই যে এটা লম্বা বক্সের মধ্যে আরেকটা মেকআপ বক্স, খুবই সুন্দর। এগুলো গিফট করার জন্য কিংবা ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান করলে এগুলো দিতে পারেন। আর সাথে এটার সাথে যদি আপনার প্রাইমার, ফাউন্ডেশন এক্সট্রা কিনতে চান, আইলাইনার, মাস্কারা সব আমাদের কাছে আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। এটাও খুব সুন্দর, শুধু একটা শাটার নিচে টান দিলেই সবগুলো মেকআপ বের হয়ে আসবে। Liquid lipstick, blush on, face powder, eye shadow. খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এগুলো কিন্তু খুব ইজি, ওপেন করাটা খুব ইজি। তো প্রত্যেকটা মেকআপ বক্স আমি আপনাদেরকে দেখালাম, এটার দামও পাঁচশো টাকাই। আমাদের দোকানে শুধু মেকআপ বক্স না, আরও অন্যান্য সব আইটেম আছে। আপনার highlighter, blush on, lipstick, lip balm, তারপর হচ্ছে আইলাইনার, মাস্কারা, আরও অনেক কিছু আছে আমাদের কাছে। এটা হচ্ছে ইকরা বিউটি কনসেপ্ট, ঢাকা মৌলভীবাজার, চল্লিশ মুকিম কাটারা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one three double five two one zero one. স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের দোকানে সবই আছে, আপনার বিয়ের মধ্যে যা যা লাগে, চিরুনি সেট থেকে নিয়ে nail, nail polish, makeup fixer, primer, extra eyeshadow চাইলে মেকআপ বক্সে যা যা আছে সবগুলো এক্সট্রা চাইলে এক্সট্রা কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা চল্লিশ মুকিম কাটারা, ঢাকা মৌলভীবাজার, ইকরা বিউটি কনসেপ্ট। ধন্যবাদ সবাইকে।